ষাটের দশক থেকে আশির দশকের মাঝামাঝি সময় পর্যন্ত এক নাগাড়ে বাংলা ছবির নায়িকা হয়ে অভিনয় করে গিয়েছেন সন্ধ্যা রায়। সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবীদের আমলে সেই সময় টলিউডের প্রথম সারির নায়িকাদের তালিকায় নাম থাকত সন্ধ্যা রায়ের। শুধু নায়িকা হিসাবে নয়, উত্তম পরবর্তী সময়ে বাংলা কমার্শিয়াল ছবির যুগেও নায়কের মায়ের ভূমিকায় বহু বছর অভিনয় করেছেন সন্ধ্যা রায়। কেরিয়ারে এত সফল অভিনেত্রীর ব্যক্তিগত জীবনটা ছোটবেলা থেকেই খুব একটা সুখের ছিল না। উনিশশো একচল্লিশ সালে নবদ্বীপে জন্মগ্রহণ করেন তিনি। এরপর তাঁর পরিবার চলে যায় বর্তমান বাংলাদেশের যশোর জেলায়। সাত বছর বয়সে সন্ধ্যা রায় তাঁর বাবাকে হারিয়েছিলেন। মাত্র ন বছর বয়সে তিনি মাকেও হারিয়ে ফেলেন। এরপর তাঁর ঠাঁই হয় মামার বাড়িতে। সেখানেও চরম অর্থকষ্টের মধ্যে দিন কাটাতে হতো তাঁকে। অভাবের কারণে তিনি লেখাপড়া চালিয়ে যেতে পারেননি। পরে একটি বস্তিতে শরণার্থী হিসাবে তাঁর ঠাঁই হয়। একদিন বস্তির মেয়েদের সঙ্গে তিনি মামলার ফলে ছবির শুটিং দেখতে গিয়েছিলেন। সেখানে তার মুখ দেখে পরিচালক পশুপতিনাথ চট্টোপাধ্যায় তাকে একটি ভিড়ের দৃশ্যে অভিনয় করতে বলেন। সেটাই ছিল সন্ধ্যা রায়ের জীবনের প্রথম অভিনয়। এরপর সরাসরি তাকে অন্তরিক্ষ ছবিতে অভিনয়ের সুযোগ দেওয়া হয়। তারপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক ছবিতে কাজের সুযোগ আসতে থাকে। গঙ্গা, মায়ামৃগ, রক্তপলাশ, ভ্রান্তিবিলাস, মণিহার, সূর্যতপা, পলাতক, বাঘিনী, শ্রীমান পৃথ্বীরাজ, ঠগিনী, ফুলেশ্বরী, দাদার কীর্তি, বাবা তারকনাথ ইত্যাদি বহু বাংলা ছবিতে কাজ করেছেন তিনি। সন্ধ্যা রায় বেশ কিছু হিন্দি ছবিতেও অভিনয় করেছিলেন, যার মধ্যে আসলি নাকলি, অপরিচিত, পূজা কি ফুল ছিল উল্লেখযোগ্য। টলিউডে সত্যজিৎ রায়, তপন সিনহা, অঞ্জন চৌধুরী থেকে তরুণ মজুমদারের সঙ্গে কাজ করেছেন তিনি। বাংলা এবং হিন্দি মিলিয়ে কয়েকশো ছবিতে অভিনয় করার পাশাপাশি তিনি সমানতালে যাত্রা এবং থিয়েটারেরও কাজ করেছেন। উনিশশো সাতষট্টি সালে সন্ধ্যা রায় বাংলার বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারকে ভালোবেসে বিয়ে করেন। বেশ কয়েক বছর সুখে সংসার করার পর উড়িয়া অভিনেত্রী মহাশ্বেতা রায়ের সঙ্গে তরুণ মজুমদারের সম্পর্কের গুঞ্জনে সন্ধ্যা রায়ের সংসার ভেঙে যায়। তবে আইনত বিবাহ বিচ্ছেদ করেননি, কিন্তু সেদিন থেকে আজও একাকী জীবন কাটিয়ে আসছেন নিঃসন্তান সন্ধ্যা রায়। একটা সময় রাজনীতিতে নামলেও সেসব এখন অতীত। দু হাজার বাইশ সালের জুলাই মাসে প্রয়াত হন তরুণ মজুমদার। স্বামীর প্রয়াণে খুবই ভেঙে পড়েছিলেন সন্ধ্যা রায়। চোখে জল নিয়ে শোক প্রকাশও করেছিলেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।